ধরেন আপনি একটা মামলা দায়ের করলেন, এখন মামলা দায়ের করার পরে অবশ্যই কিছু প্রসিডিং ফলো করতে হবে। তারপরে কাজটা কি? আসামিকে জানানো বা যার বিরুদ্ধে মামলা হয়েছে তাকে জানানো। এই জানানোর প্রসিডিংটা কি? এই জানানোর প্রসিডিংটা হলো, আপনি আদালত যদি মনে করে কোনো মামলার কগনিজেন্স বুঝে, তাহলে তাকে সমন দেবে। এমন সমন না দিয়েও হতে পারে, মামলার গুরুত্ব বুঝে ওয়ারেন্টও দিতে পারে। সব সব মামলা যে সমন দেবে এরকম না, ওয়ারেন্টও দিতে পারে, ওয়ারেন্টও দিতে পারে। এখন ওয়ারেন্ট দেওয়ার পরও যদি আসামি বা তাকে হাজির করা গেল না বা গ্রেফতার করা গেল না, সে ওয়ারেন্ট এড়িয়ে চলে, তখন আপনি কি পদ্ধতি ফলো করবেন? তারপর সিআরপিসি সাতাশি ধারা বলা আছে যে আপনি হুলিয়া জারি করতে পারেন। এখন হুলিয়া কী জিনিস এটা বিস্তারিত অন্য এক সময় বলবো। তাহলে হুলিয়া জারি করলেন, এখন হুলিয়া জারি করার পর এখন বলা আছে অন্তত হুলিয়া জারির ক্ষেত্রে কমপক্ষে তিরিশ দিনের কম নয়, একটা নির্দিষ্ট টাইম দিয়ে তা সে যেখানে বসবাস করে সেখানে এই হুলিয়াটা পাঠ করে দিতে পাঠ করবে। আমি হুলিয়ার বিস্তারিত অনেক সময় আলোচনা করবো। এখন হুলিয়া দিলাম বা আদালত হুলিয়া দিল, তারপরও সে হাজির হলো না। এখন তারপরে প্রসিডিংটা কি? তারপরে প্রসিডিংটা বলা হচ্ছে মাল ক্রোক বা ক্রোক প্রোক্লামেশন। অনেক সময় প্রশ্ন আসে যে হুলিয়া বা ক্রোক একত্রে করা যায় কি না। হ্যাঁ, হুলিয়া ক্রোক একত্রে করা যায়। এখন ক্রোকও করলো, হ্যাঁ ক্রোক করলো, কিন্তু অ্যাটাচমেন্ট করার পরও সে উপস্থিত হলো না। তারপরে প্রসিডিংটা কি? তারপর প্রসিডিংটা হলো যে আপনার আপনার তারকে বহুল প্রচলিত জাতীয় বাংলা দুইটা দৈনিক পত্রিকায় তারপরে তাকে জানানোর জন্য একটা বিজ্ঞপ্তি দিতে হবে। বিজ্ঞপ্তির পরও যদি সে না আসে তাহলে কি তারপরে বলছে তার অনুপস্থিত বিচার করা যাবে। তাইলে এটা হলো একটা মামলা করার পরে তাকে হাজির করার জন্য যে প্রসিডিংগুলো, এটা সম্পূর্ণ সিআরপিসি দ্বারা নিয়ন্ত্রিত। তো পরবর্তী আমি আশা করি পরবর্তীতে এর ভিতরে যেমন আমি বললাম যে সমন, সমনের কথা বলে সিআরপিসি আটষট্টি থেকে আপনার চুয়াত্তর ধারা পর্যন্ত। তারপর ওয়ারেন্টের কথা বলা আছে আপনার পঁচাত্তর থেকে আপনার ছিয়াশি ধারা পর্যন্ত। তারপর সাতাশি ধারার কথা বলা আছে হুলিয়া, অষ্টাশি ধারায় বলা আছে ক্রোক, ক্রোকের পরে আপনার বলা আছে এখন ক্রোক কিভাবে করতে হয়, ক্রোকের সম্পত্তি কিভাবে পুনরুদ্ধার করতে হয়, এগুলো অনেক ডিটেলস আলোচনা আছে। সেগুলো একটা সময় আপনাদেরকে আস্তে আস্তে যখন ধারাগুলা সেকশন ওয়াইজ পড়ানো হবে তখন সেগুলো আপনাকে ভালো করে পড়িয়ে দেবো। তারপর আপনারা যেটা দেখবেন অনুপস্থিত বিচার তিনশো উনচল্লিশের বি দ্বারা আলোচনা করা হয়েছে। তাহলে এইভাবে যদি আপনি প্রসিডিংটাগুলো জানা থাকে তাহলে আশা করি দ্রুত এই সেকশনগুলো ভালো করে পড়তে পারবেন।